আসল নাম হরিহর জেথালাল জারিওয়ালা জন্ম উনিশশো আটত্রিশ সালের নয় জুলাই এক গুজরা পরিবারে অভিনয় জীবন শুরু মঞ্চে নিজের প্রকৃত বয়সের চেয়ে অনেক বেশি বয়স্ক চরিত্রে বারবার অভিনয় করতে দেখা গেছে তাকে চলচ্চিত্রে সঞ্জীব কুমারের অভিষেক উনিশশো সালে হাম হিন্দুস্তানি ছবিতে একটি ছোট্ট চরিত্রের মধ্যে দিয়ে হিন্দি সিনেমার ইতিহাসে এক অবিস্মরণীয় অভিনেতা ত্রিশুল বিধাতা সিলসিলা কৌশিস দাস্তাক অনামিকার মতো ছবিতে তার অভিনয় সিনেমা প্রেমীদের অনেকদিন মনে থাকবে किने मारी पिचकारी तोरी तोरी अंगिया ओ रंग रसिया रंग रसिया अरे रंग बर से भीगे चुनर वाली रंग भर से रंग बर से भीगे चुनर वाली रंग भर से रंग पर से टीके चुनर वाली रंग पर सोने की थारी में जो ना परोसा सोने की थारी में जो ना परोसा अरे सोने की थारी में आ, सोने की थारी में जो ना परोसा উনিশশো সত্তর সালে মুক্তি পাওয়া খেলনা ছবিতে মানসিক ভারসাম্যহীন ব্যক্তির ভূমিকায় তার অভিনয় সাড়া ফেলেছিল উনিশশো বাহাত্তর সালে মুক্তি পায় সুপারহিট ছবি সিতা অর্কিতা গুলজার পরিচালিত আঁধি সিনেমায় এক রাজনৈতিক নেত্রীর অখ্যাত স্বামীর ভূমিকায় সুচিত্রা সেনের বিপরীতে অসামান্য অভিনয় করেছিলেন সঞ্জীব কুমার ये जो फूलों की बेलें नजर आती हैं ना दरअसल ये बेलें नहीं है अरबी में आए लिखी हैं इसे दिन के वक्त देखना चाहिए बिल्कुल साफ नजर आती है दिन के वक्त ये सारा पानी से भरा रहता है दिन के वक्त जब ये घुमारे कहां आ पाऊंगी मैं ये जो चांद है ना इसे रात में देखना ये दिन में नहीं निकलता ये तो रोज निकलता होगा हाँ लेकिन बीच में अमावस आ जाती है वैसे तो अमावस पंद्रह दिन की होती है लेकिन इस बार बहुत लंबी थी नौबत इसकी लंबी थी ना तेरे बिना जिंदगी से कोई शिकवा तो नहीं शिका नहीं

ঠাকুর চরিত্রটি তার নাম হিন্দি সিনেমার ইতিহাসে শর্ণাক্ষরে লিখে দিয়েছে সে সময় তার বয়স ছিল সাঁত্রিশ বছর অথচ মধ্যবায়সী ঠাকুরের ভূমিকায় তিনি ছিলেন অনুবত্ত ঠাকুর সাহেব আব আমি লড়াই আপনি যে ইজ্জত আমার দিলি আমি বহাদুর ইন্সপেক্টরকে इसे मालगाड़ी में डाकू की टोली के साथ अकेले लड़ते हुए देखा था किसी बुजदेल ठाकुर के लिए नहीं जो हमारी जान बचाने के लिए अपने सामने पड़ी हुई बंदूक नहीं उठा सका तुम लोग जाना चाहते हो ठीक है चले जाओ लेकिन जाने से पहले ये बंदूक मैंने क्यों नहीं उठाई इसकी वजह नहीं जाना चाहोगे क्या वजह हो सकती है तुम बुजदिल हो तरपाक हो ১৯৭৭ সালে সালে ফিল্মফেয়ার আসরে সেরা অভিনেতার পুরস্কার পান অর্জুন পণ্ডিত ছবিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের সুবাদে কমেডি রোলেও তার দক্ষতা প্রকাশ পায় আঙুর ছবিতে নেই রোজ কি না পঁচিশ বছরের অভিনয় জীবনে গুজরাতি মারাঠি পাঞ্জাবী সহ ভারতের বেশ কয়েকটি আঞ্চলিক ভাষার ছবিতে অভিনয় করেছেন উনিশশো সালের ছয় নভেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার সঞ্জীব কুমার তার অভিনয় প্রতিভার জন্য দর্শকের স্মৃতিতে আজও সমান ভাস্কর दूर से आती है पासा के पलटती है इक राह अकेली सी रुकती है ना चलती है